আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অনেকে আসার জন্য পরিকল্পনা করতেছেন, কিন্তু মেডিকেলের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে পারতেছেন না। অনেকে মেডিকেলে আনফিট হয়ে যাচ্ছেন, আবার অনেকে মেডিকেল করবেন ভাবতেছেন, অ্যাকচুয়াল কোন সিস্টেমে মেডিকেল করলে আপনার লাভ হবে এবং ক্ষতি হবে, তো এই বিষয়গুলো আপনাদের অনেকের জানা প্রয়োজন। অ্যাকচুয়াল আপনারা যারা নতুন মেডিকেল করতে চাচ্ছেন তাদের একটা পরামর্শ প্রথমে দেওয়ার চেষ্টা করি। আপনি যদি নতুন সৌদি আরবে আসার জন্য পরিকল্পনা করেন এবং আপনি ভিসা নিতে চাচ্ছেন, মেডিকেল করবেন, অ্যাকচুয়াল মেডিকেল করলে এখন অবশ্যই নর্মাল কোনো মেডিকেল করার চেষ্টা করবেন না। নর্মাল মেডিকেল করলে আপনার খরচ হবে দশ হাজার টাকা, পনেরোশো টাকা স্লিপ বাবদ প্লাস আপনার সাড়ে আট হাজার টাকা লাগে মেডিকেল খরচ বাবদ। এটা হচ্ছে নর্মাল একটা মেডিকেল, যেটা ওয়াফিত মেডিকেল করতে গেলে লাগে। আগে গামকা নাম ছিল, এখন ওয়াফিত নামকরণ করা হয়েছে। আর এই মেডিকেলটা করতে গেলে কিন্তু আপনার দশ হাজার টাকার মতো খরচ হয়। কিন্তু এই দশ হাজার টাকা দিয়ে আপনি যে মেডিকেলটা করবেন, এই মেডিকেল সেন্টারটা কোথায় পড়বে এটা কিন্তু আপনার এজেন্সিও জানে না, আপনিও কিন্তু জানবেন না। কারণ যে কোনো একটা জায়গাতে আপনার মেডিকেল সেন্টার পড়তে পারে। সেক্ষেত্রে নতুন কোনো মেডিকেল সেন্টারও পড়তে পারে, পুরাতন কোনো মেডিকেল সেন্টারও পড়তে পারে, ভালো কোনো মেডিকেল সেন্টারও পড়তে পারে, খারাপ কোনো মেডিকেল সেন্টারও পড়তে পারে। অনেক সময় দেখা যায় যে ভালো কোনো মেডিকেল সেন্টারে যদি আপনার মেডিকেলটা পড়ে, সেই ক্ষেত্রে যে কোনো একটা বিষয় আপনি আনফিট হয়ে গেছেন, দেখা যাচ্ছে যে আপনার সুগারের লেভেলটা একটু সমস্যা রয়েছে, সেটার জন্য আনফিট দিতে পারে, তবে মেডিকেল সেন্টারগুলো আনফিট দেয়নি। আপনাকে পরবর্তীতে কল করে বলল যে আপনাকে আরেকবার একটু আসতে হবে, আমাদের সাথে সাক্ষাৎ করতে হবে, অথবা আরেকবার একটু আপনার এই বিষয়টা চেক করতে হবে। তো সেটা কিন্তু ভালো কোনো মেডিকেল সেন্টার আপনাকে বলবে। কিন্তু খারাপ কিছু মেডিকেল সেন্টার রয়েছে, আপনাকে কোনো কিছু না জানিয়ে ডাইরেক্টলি আপনার যে বিষয়টা এটা অনলাইনে সাবমিট করে দিবে। আনফিট আসছেন, সেটা কিন্তু অনলাইনে সাবমিট করে দিবে। যখনই অনলাইনে এই বিষয়গুলো সাবমিট করে দেয়, তখন কিন্তু আপনার আর করার কিছু থাকে না। তারপরেও একটা প্রসেস রয়েছে, তবে এই প্রসেসটা লং প্রসেস। আমি ভিডিওর শেষে আপনাদের সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যারা আনফিট ছিলেন। আজকের এই ভিডিও দেখলে আপনি অ্যাকচুয়াল সৌদি আরবের ভিসা হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলতে পারবো। তবে অবশ্যই আপনারা যে সকল প্রবাসীরা এই যে নতুন মেডিকেল করতে যাবেন, তাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে সব সময়, যে আপনি যেহেতু সৌদি আরবে আসার জন্য একটা মেডিকেল করতেছেন, আপনি যাতে ফিট আসেন সে ব্যবস্থা আপনাকে করতে হবে।
আপনি যদি পারেন একটা টেস্ট মেডিকেল করে নেওয়ার চেষ্টা করবেন, যেমন আপনার এসবিএস রয়েছে কিনা, টিবি কোনো রোগ রয়েছে কিনা আপনার, এছাড়াও বড় ধরনের যেই সকল রোগগুলো থাকার কারণে বিদেশ ভ্রমণ করতে পারবেন না, সে ধরনের রোগ যদি আপনার থেকে থাকে, তো সেই বিষয়টা খেয়াল করার জন্য আপনি একটা টেস্ট মেডিকেল করে নিতে পারেন। কারণ আপনি শিওর হয়ে নিলেন অ্যাকচুয়াল আপনার ওই ধরনের সমস্যা রয়েছে কিনা। যদিও থাকে তারপরেও কিন্তু আপনি আসতে পারবেন। তবে এটারও একটা প্রসেস রয়েছে। যাদের এ ধরনের সমস্যাও রয়েছে তারাও কিন্তু সৌদি আরবে অ্যাকচুয়াল এই ধরনের ভিসাগুলো নিতে পারবেন, এই বিষয়গুলো অ্যাভয়েড করে। আমি এটা জানিয়ে দেব ভিডিও শেষে। তো অবশ্যই আপনাদের প্রথম যে বিষয়টা করণীয়, আপনি টাকা বাঁচানোর জন্য মনে করতে পারেন যে আমি টেস্ট মেডিকেল করে ডাইরেক্টলি ফাইনাল মেডিকেলে যাব, তবে নর্মালে মেডিকেল করব। নর্মাল মেডিকেল করলে আপনার দশ হাজার টাকা খরচ হবে। যদি ফিট আসেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। আর যদি অ্যাকচুয়াল আনফিট আসেন সেক্ষেত্রে আপনার বড় ধরনের সমস্যা। আর যারা এ ধরনের রিস্ক নিতে চাচ্ছেন না, এ ধরনের সমস্যায় যেতে চাচ্ছেন না, তাদের খরচ হতে পারে, মানে এটা এজেন্সি ভেদে অথবা মেডিকেল সেন্টার ভেদে পঁচিশ হাজার অথবা বিশ হাজার কিংবা পনেরো হাজার এরকম লাগতে পারে। এটা আপনার উপর কিংবা সেই এজেন্সির উপর ডিপেন্ড করবে এজেন্সি আপনার কাছে কত টাকা চায়। তবে ম্যাক্সিমাম এজেন্সি কিন্তু চব্বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকার মতো আপনাদের কাছ থেকে চেয়ে থাকে। এটা অবশ্য ম্যাক্সিমাম এজেন্সি কন্ট্যাক্টে করলে, আপনি যদি কন্ট্যাক্ট মেডিকেল করতে যান সেক্ষেত্রে কিন্তু এই খরচগুলো আপনার লাগতে পারে। তবে এই কন্ট্যাক্ট মেডিকেল করার সুবিধা হচ্ছে আপনি যদি ছোটোখাটো কোনো সমস্যা আসে সেটাও কিন্তু তারা ফিট করে আনবে। তবে আমি আগেই কিন্তু বলেছি, যাদের এসবিএস কিংবা বড় ধরনের আরও ভাইরাস জাতীয় আরও বিভিন্ন ধরনের সমস্যার কারণে বিদেশে আসতে পারতেছেন না, সৌদি আরবে অ্যাকচুয়াল আসতে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই চব্বিশ হাজার টাকা দিয়ে মেডিকেল করলেন, কিন্তু আপনার এসবিএস রয়েছে, এটার জন্য এক্সট্রা কিন্তু বারো থেকে পনেরো হাজার টাকা দিলে অ্যাকচুয়াল আপনাকে ফিট করে নিবে তারা। ফিট করে নিয়ে আপনাকে কিন্তু বিদেশ পাঠাতে পারবে। এরকম কিন্তু নজির বাংলাদেশে রয়েছে। কেউ আবার প্রমাণ চাইবেন না, কারণ আমি এই বিষয়টা প্রমাণ দিতে পারবো না। তবে অবশ্যই এই সিস্টেমটা বাংলাদেশে অনেক এজেন্সি করে থাকে, অনেক সিস্টেমে অনেক মেডিকেল সেন্টারও করে থাকে। এটা অবশ্যই আমি বলতে পারবো না কোন মেডিকেল সেন্টারে গেলে আপনি পাবেন, এটা আমার সাধ্যের মধ্যে না, কারণ অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো বলা আসলে অনেকটাই উচিত না। সেজন্য আমি আপনাদের সুবিধার কারণে এই বিষয়টা জানিয়ে দিলাম। এখন আসেন যারা আনফিট অ্যাকচুয়াল হয়ে যান, আপনি আনফিট হয়ে গেছেন, এখন আপনার করণীয় বিষয়টা কি? আপনি কি সৌদি আরবে আসতে পারবেন না? এটা কিন্তু না, আপনি আসতে পারবেন, তবে আনলিগেল একটা প্রসেস আপনাকে মেনটেন করতে হবে, যেটা অবশ্যই শুধুমাত্র প্রবাসীরাই শুনবেন, অন্য কেউ শুনবেন না দয়া করে, কারণ যারা অ্যাকচুয়াল আসতে চাচ্ছেন তাদেরকে শোনার প্রয়োজন নেই। আপনি যদি আনফিট হয়ে যান তাহলে দুইটা পাসপোর্ট আপনাকে বাদ দিতে হবে। যে পাসপোর্টে আনফিট হয়ে গেছেন এটাও বাদ দিতে হবে। দ্বিতীয় নাম্বার একটা পাসপোর্ট করতে হবে, এটাতে মেডিকেল করা যাবে না। তৃতীয় নাম্বার পাসপোর্ট, যে পাসপোর্টে আপনি মেডিকেল করবেন কিন্তু কন্ট্যাক্ট মেডিকেল করবেন, যে বিষয়টা আনফিট ছিলেন সেই বিষয়টা আপনি কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে ফিট নেবেন, ফিট নিয়ে তারপরে কিন্তু আপনি অ্যাকচুয়াল খুব সূক্ষ্মভাবে ভিসাটা পেয়ে যাবেন। আশা করি যে তথ্যগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দিলাম, আপনারা যারা মেডিকেল আনফিট ছিলেন তারা কিন্তু অবশ্য অবশ্যই সৌদি আরবের ভিসা নিতে পারবেন, একটু ব্রেন খাটালেই কিংবা একটু প্রসেস মেনটেন করলেই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যে সকল প্রবাসীরা এই বিষয়গুলো জানে না তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারা জানতে পারে এবং তাদের একটু উপকারে হয়। সেই জন্য আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখলেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।